দর্শক, চৌরাস্তা থেকে বাগমারা পর্যন্ত যে বিশাল একটা অংশে পানি জমে দীর্ঘদিন যাবৎ ভোগান্তির সৃষ্টি হচ্ছে জনগণের। প্রতিনিয়ত এখানে গর্তে পড়ে রিক্সা এবং অটোগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি হচ্ছেন। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই পানিগুলা পৌরসভার উদ্যোগে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তবে মাঝে মধ্যে মেশিনের দ্বারা এগুলো নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, তারপরও দেখা গেছে বৃষ্টির ফলে আবার পানি জমে যায়। এটা প্রতিনিয়ত হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে দীর্ঘদিন যাবৎ এই সমস্যা তৈরি হচ্ছে এখানে। আমরা এখন একটা পথচারীর সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি একজন অটো, যে ভাই, এখানে তো পানি জমে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। আর এই পানি জমার ফলে আপনার কি কি সমস্যা হচ্ছে? আপনি কি কখনো এইখানে মানে দুর্ঘটনার কবলে পড়ছেন? এরকম কি হয়? প্রতিনিয়ত হচ্ছে। তা আপনি কি চান, এটার সমাধান কি চান? অতি অতি তাড়াতাড়ি রাস্তার কাজগুলো আপনি চান। আচ্ছা, আমরা একজন পথচারীর কাছে একটু জানতে চাইবো যে আপা, এখানে যে জলাবদ্ধতার কারণে আপনার কি কি সমস্যা হচ্ছে বলে মনে করেন আপনি?
সমস্যা হয় না।
তাহলে আপনি কি চান ওইটা এই সরকার তাড়াতাড়ি রাস্তার কাজটা দ্রুত করে দেব? বাগমারা পর্যন্ত যে রাস্তার একটা সমস্যা দেখতে পাচ্ছি আমরা, যে প্রতিনিয়ত বৃষ্টি হলে পানি জমে যাচ্ছে এবং একটা ড্রেনের কাজটা হচ্ছে, যা দীর্ঘতি ড্রেনটা, এর ফলে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে যে গাড়ি নিয়ে যাইতে গাড়ি বন্ধ হয়ে যায়, পানি বেশি, যাত্রী নিয়ে আসা যাওয়া অনেক সমস্যা, গাড়ি বন্ধ হয়ে যায়, পানি পাইলে গাড়ি বন্ধ হয়ে যায়।
আচ্ছা, তোমরা কোথায় যাচ্ছ?
স্কুলে।
তোমরা এদিক দিয়ে আসছো কেন?
ওদিক দিয়ে পানি থাকার কারণে ঘুরে রাস্তা।
আচ্ছা, তোমাদের বিদ্যালয়টা কি কোথায়?
চৌরাস্তার ওইদিকে।
তাহলে তোমরা কোন দিক দিয়ে আসছো?
1 কিলোমিটার রাস্তা ঘুরে আসছি।
তার মানে কি এই ড্রেনটা যে হচ্ছে না তার সমস্যার কারণে তোমাদের এই ভোগান্তিটা হচ্ছে? তাহলে তোমরা কি চাও এই ড্রেনটার ব্যাপারে?
আমরা চাই যে অতি তাড়াতাড়ি যেন
ড্রেনেজ ব্যবস্থা দীর্ঘতি হওয়ার ফলে যে ভোগান্তির সৃষ্টি হচ্ছে, এর মধ্যে একজন পথচারীর কাছ থেকে আমরা এই বিষয়ে একটু জানবো কি কি সমস্যা হচ্ছে। আচ্ছা, এটা তো আমরা দেখতে পাচ্ছি। এখন কি আপনি তো আপনার বাসা তো এইখানে, তা আপনি কি এখানে হাইটেই যান? আচ্ছা, এই মসজিদে নামাজ পড়তে না নামাজ পড়তে? এখন এটাতে কি কি প্রবলেম হচ্ছে মনে করেন আপনি? মানে এটা আপনি চান কি এটা সমাধান? আপনি যে বাইক দিয়ে যাচ্ছেন, আপনার কি কোনো সমস্যা হচ্ছে যে এই রাস্তায় বৃষ্টি ভেঙে যাওয়ার?
ভাই,
এই বিষয়ে কি কইতাম, মনে করেন পুরা সমস্যা, সমস্যা মানে এত সমস্যা, যাইতে হইলে আমার এই পা, এই কাপড় ভিজা যায়, হ্যাঁ, ভিজা যায় এবং অ্যাক্সিডেন্টের ভয় থাকে। হঠাৎ করে হুন্ডা নিয়ে এভাবে মানে জাকি খায়, বড় অ্যাক্সিডেন্টের ভয় থাকে। ইভেন মানুষ মনে হয় অ্যাক্সিডেন্টও হচ্ছে, এখানে দুর্ঘটনা হচ্ছে। হ্যাঁ, আর এখান থেকে এমনও হয় যে যাইতে মনে চায় না, এই রাস্তাটা দিয়ে যাইতে মনে চায় না, মনের এত ক্ষতি, মানে এটা খুব তাড়াতাড়ি এটা নির্মাণ করার দরকার। হ্যাঁ, আমি এটা হোমনা মেয়রের কাছে আবেদন, আপনাদের কাছে আবেদন, হ্যাঁ, খুব তাড়াতাড়ি যেন এটা নির্মাণ হয়, নির্মাণ।
আমরা তো দেখতে পাচ্ছি যে হোমনা চৌরাস্তা থেকে বাগমারা পর্যন্ত যে বিশাল একটি ড্রেন হচ্ছে, সেই ড্রেনটি দীর্ঘদিন যাবৎ একটি বন্ধ হয়ে আছে। বন্ধ হওয়ার ফলে একটা ভোগান্তির সৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে রাস্তায় পানি জমে যায় এবং এই রাস্তার অংশে ফাটল দেখা দিয়েছে এবং এই রাস্তার খানিকটা অংশ ভেঙে গেছে। এই ব্যাপারে স্যার আপনার একটু জানতে চাইছি আপনার কাছ থেকে।
দেখুন, রাস্তা তো আমরা দিয়েছি আমাদের নিজস্ব জায়গা দিয়ে, ড্রেন গেছে, রাস্তাও গেছে, ড্রেনও গেছে। তারপরেও ভাবছি যে জনগণের উপকারার্থে আমরা জায়গা ছেড়ে দিলাম, কিন্তু এইভাবে যে ড্রেনটা করে রাখলো, তা 3 মাস যাবত এইভাবে আমার ঘর নষ্ট হইতেছে, তারপরে গেট আছে, গেট ভাঙলাম, এই যে ঘরের ভাড়া পাইতেছি না, আবার আমার শাটারগুলি নষ্ট হইতেছে, চতুর্দিকে লসের আর শেষ নাই। কিন্তু যথাসময়ে যদি কাজটা হয়ে যাইত, তাইলে আমাদের এই এত ভোগান্তি হইতো না। এটাই তো ড্রেন, এই পানিটা ড্রেনের মধ্যে ছেড়ে দিলে এই মানুষের এই যানবাহন ব্যবহার করে যারা এখানে চলে তাদের ভোগান্তি হইতো না।
হ্যাঁ। চলাফেরার জন্য
তাছাড়া অ্যাক্সিডেন্টও হয়, গর্তের মধ্যে পানি ডাইকা রয়েছে, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, হয়ে যায়।
অ্যাক্সিডেন্ট। স্যার, আমরা একটা বিষয় জানতে পারছি যে এই রাস্তার পাশে যাদের ঘর আছে, যারা গরিব অসহায়, তাদের ঘরেরও কিছুটা নাকি ক্ষতি হয়েছে। এই ব্যাপারে
ঘর তো ঘর ভেঙেও রাস্তা ড্রেন দিছে, অনেকে ঘর নিজস্ব বসত ঘর ভেঙে ড্রেন দিছে, তারপর ড্রেন হোক মানুষের দুর্ভোগান্তি কমুক, কিন্তু এই বসত ঘর ভেঙে এই যারা কাজটা করতেছে তারা এই জনগণের চিন্তা করলো না, এই যে বসত ঘর ভেঙে ড্রেনের জন্য বসত ঘর ভেঙে ফেললো, তারা তাদের যে কত দুরবস্থা।
কমুক কমুক। স্যার, আমরা এটাও জানতে পারছি মেয়রের কাছ থেকে যে যাদের বসতঘর ভাঙছে বা তাদের একটা ক্ষতিপূরণ দিবে বা দেওয়ার একটা প্রয়াস ছিল। আমি এই ওয়ার্ডের মেম্বার সাথে কথা বলেছি, তারা বলছে দিবে। এই ব্যাপারে কি স্যার আপনি কিছু জানেন?
না, এই ব্যাপারে আমি কিছু জানি না। তো তারা কি 5 সের 10 সের চাল দিয়ে গেছিল মেয়র, এটা আমি শুনছি, কিন্তু আমি এটা সঠিক জানি না।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি হোমনা চৌরাস্তা থেকে বাগমারার মোড় পর্যন্ত যে অংশটা, এটা সরকারি ড্রেনের কারণে দীর্ঘদিন যাবৎ এই রাস্তার বেহাল অবস্থা হয়ে গেছে এবং বৃষ্টি হলেই রাস্তাতে আঁটুমান পানি জমে থাকে, যার জন্য ভোগান্তি সৃষ্টি হচ্ছে জনগণের। আপনারা দেখতে পাচ্ছেন যে ওইদিকে পানি জমে আছে। রাস্তা করতে যে বাগমারা মোড়ে চারটি পরিবারের ঘর বাড়ি ভেঙে তছনছ হয়ে যায় এবং এই ঘূর্ণিঝড় জাওয়াদের ফলে তাদের বৃষ্টিতে ভিজে তাদের কাপড় চোপড় এবং থাকার একটা বাসস্থান ছিল সেটাও ভিজে নষ্ট হয়ে গেছে, তা থাকতে পারে না তাদের ঘরে। আমরা এখন সেই পরিবারের সাথে কথা বলবো। আমরা একটু দেখাতে চাচ্ছি সেই পরিবারগুলো, যে পরিবারের ঘরগুলো ভেঙে গেছে ড্রেনের কারণে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চারটি ঘর, এই চারটি ঘরের প্রতিটা ঘরে ভেঙে গেছে। এই যে রাস্তা তাদের ঘর ছিল এই সাইড পর্যন্ত তারা ড্রেন তাদের নিজস্ব জায়গা ড্রেনের জন্য দিয়েছে, তারপরেও তারা কিছু পায়নি বলে অভিযোগ আছে। আর কথা ছিল কিন্তু তারা কোনো কিছু পায়নি। আমরা এখন ভোগান্তির পরিবারের সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন পরিবার আছে। আপনার নাম? আপনার এই ঘরের মালিক আপনাদের এই যে ড্রেনের কারণে যে ঘর ভেঙে গেছে বা এই যে সমস্যা আছে, এতে আপনি কি কি ভোগান্তিতে পড়ছেন?
আমার অনেক কষ্ট হইতাছে, মানে আমার সংসার থাকতে কষ্ট হইতাছে, আপনার ফ্যামিলি বিষয়ে অনেক কষ্ট হইতাছে, চলাফেরা খাওয়া দাওয়া সবই কষ্ট হইতাছে।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে একটা ঘর ছিল, সেটারও চাল ছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো ঘর বা ছাদ নেই। এই গত কয়েকদিনের বৃষ্টিতে আপনি কিভাবে ছিলেন?
এই যে এভাবে
আমরাও দেখতে পাচ্ছি যে আপনার কাপড় চোপড় সবকিছু ভিজে গেছে, যেগুলো আবার খেতা বালি সবগুলোই ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘা
আপনারা এখন আপনাদের এই যে ঘরগুলো ভেঙেছে বা রাস্তায় যে ড্রেনের কারণে যে সমস্যা হচ্ছে, যে আপনাদেরকে কি সরকার দেওয়া বা পৌরসভা থেকে কিছু দেওয়ার কথা ছিল, সেগুলো কি আপনাদেরকে কিছু দিয়েছে বা এরকম?
কথা আসলে দিতে না।
কথা আসলো দিছে না, অনেক কিছু
এখন পর্যন্ত কিছু দেয় নাই। তাহলে আপনার কি সেটা কি পাওয়ার আশা করেন এখন পর্যন্ত? আপনি বলেন। আচ্ছা, আপনার ঘর কোনটা?
আমার ঘরে
আচ্ছা, আপনার কি কি সমস্যা হয়েছে?
আমার এমন ঘর দুয়ার ভাঙা পড়ছে, আর ভাঙার পরে না আমরা কি কত কষ্ট করবো ঠিকঠাক করে লিখছি আমি।
আচ্ছা, যে আপনাদেরকে দেওয়ার কথা ছিল, আমি মেয়রের সাথে কথা বলেছি, এই ওয়ার্ডের ওয়ার্ড কমিশনারের সাথে কথা বলেছি, তারা বলছে দিবে, তারপরে কি আপনারা পান নাই?
হ্যাঁ না দিতে না স্যার।
অন দিছে না, দিব ওই কইছে।
না আপনি একবার আইছেন না, আইয়া কইছেন না, আগে তো বললেন আপনি যারা
আপনি আসেন, এইভাবে আপনি আসেন, আসেন, এইভাবে আসেন, সমস্যা নেই।
এটা আগে এইগুলো সব ভাঙ্গাই পড়ছিল, চারটা ঘর ভাঙা পড়ছে।
আচ্ছা, আপনি যে বলছিলেন যে আপনারা যে মেরামত করতে টাকা পাইছেন কই?
না না কিস্তি কিস্তি
কিস্তি উড়ে টাকা এই ঠিক করছেন?
হ্যাঁ কিস্তি স্যার উঠাই আবার কি করবো, আনা পরে ঘর বুকা উঠাই।
তাহলে আপনি কি এই যে ঠিক করার সময় কি মেয়রের কাছে আবার গেছিলেন?
হ্যাঁ
কি বলছে মেয়র?
আবার সময় নেবে।
সময় নেবে। তারপর আপনার আশায় আছে। আচ্ছা, যাই হোক দর্শক, আমরা তাদের কাছে কথা শুনতে পারলাম যে তারা বলছে যে আশা আছে, যে মেয়র সাহেব বলছে যে তাদেরকে দিবে। আমরা সেটা জানি যে তাদের পাওনাটা মেয়র বুঝিয়ে দেখ। সে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে সেখানে পানিগুলো জমে যাচ্ছে ড্রেনেজ ব্যবস্থা না থাকার ফলে, এবং ড্রেনেজ ব্যবস্থা কাজ হচ্ছে যেটা দীর্ঘ 2 বছর যাবত এই কাজটি চলমান রয়েছে, এখন পর্যন্ত শেষ হয়নি। না হওয়ার ফলে যে সমস্যা হচ্ছে, সেখানে দেখতে পাচ্ছেন একটা সিএনজি অলরেডি বন্ধ হয়ে গেছে। সেই বন্ধ হওয়ার ফলে সেটাকে ঠেলে নিয়ে যাচ্ছে যারা প্যাসেঞ্জার ছিল তারা ঠেলতেছে, নেওয়ার চেষ্টা করছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ড্রেনেজ ব্যবস্থা, যে পানিগুলা, পানি নিষ্কাশনের জন্য পৌর মেয়রের থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি এখন পর্যন্ত। এখানে যারা গাড়ি চালায়, সিএনজি চালায়, তাদের কাছ থেকে কিছু অংশ টাকা নিয়ে একটা মেশিনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশেই সেই মেশিনটি, যেটা পানির জন্য ব্যবস্থা করা হবে। এটা পানি ফেলানোর জন্য তৈরি করা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন যে আমরা দেখাতে যাচ্ছি যে পানি প্রতিনিয়ত ফালানো হচ্ছে, তবে বৃষ্টি হলে সেই পানি আবারও সেই জায়গায় জমে যায়। এরকম হয়েছে পূর্বেও যে দিনের বেলা পানি ফেলাইছে, আবার রাতে যে বৃষ্টিতে আবার ভরে গেছে। এখন এই ভোগান্তির জন্য জনগণ, যে প্রতিনিয়ত দুর্ঘটনার সৃষ্টি হচ্ছে, এটা শেষ কোথায়? আমরা পৌর মেয়রের কাছে আহ্বান জানাবো যে অতি শীঘ্রই সেই ড্রেনটি কাজ শেষ করে এবং এই রাস্তার পরিপূর্ণতা কাজ শেষ করে রাস্তাটি চলার উপযোগী করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।